তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক। আচ্ছা, কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা বলে দিচ্ছি। পাশে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সেটা আপনারা যে পদে আবেদন করবেন সেই পদ অনুযায়ী আপনারা শিক্ষাগত যোগ্যতাটা পড়ে নেবেন। প্রথমটা হলো প্রশিক্ষণ কর্মকর্তা, একটা পদ, সর্বোচ্চ 32 বছর। সকল পদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা কিন্তু নবম গ্রেডের একটা চাকরি এবং স্থায়ী। এরপর অ্যানালিস্ট, এটা একটা পদ, নবম গ্রেডের চাকরি, সর্বোচ্চ 32 বছর, যোগ্যতা পাশে আছে, এটা আপনারা পড়ে নেবেন পদ অনুযায়ী, অথবা ভিডিও স্টপ করে দেন আপনারা এই জিনিসটা পড়ে নেবেন। এরপর প্রটোকল অফিসার, একটা পদ, সর্বোচ্চ 32 বছর। মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, নবম গ্রেড, একটা পদ। পরিকল্পনা কর্মকর্তা, দুইটা পদ, নবম গ্রেড। প্রশাসনিক কর্মকর্তা, দুইটা পদ, নবম গ্রেড। কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, একটা পদ, নবম গ্রেড। গবেষণা কর্মকর্তা, একটা পদ, নবম গ্রেড। আচ্ছা, এরপরে জরিপ ও তথ্য কর্মকর্তা, তিনটা পদ, নবম গ্রেড। প্রমোশন কর্মকর্তা, 23টা পদ, নবম গ্রেড। এখানের মধ্যে যে নবম গ্রেডের পরীক্ষাগুলো আছে, পদগুলো আছে, সেখানের মধ্যে সবচেয়ে হিউজ পরিমাণটা হলো এটা, প্রমোশন কর্মকর্তা 23টা পদ, নবম গ্রেড। সরকারি অনুষদ সদস্য 2টা পদ, নবম গ্রেড। রসায়নবিদ অর্থাৎ কেমিস্ট নবম গ্রেড, একটা পদ। হিসাবরক্ষণ কর্মকর্তা 11টা পদ, নবম গ্রেড। অডিট অফিসার একটা পদ, নবম গ্রেড। হিসাবরক্ষণ কর্মকর্তা একটা পদ, নবম গ্রেড। ঊর্ধ্বতন নকশাবিদ একটা পদ, নবম গ্রেড। সহকারী প্রকৌশলী একটা পদ, নবম গ্রেড। ড্রাফটসম্যান একটা পদ, দশম গ্রেড। এরপর টেকনিক্যাল অফিসার 17টা পদ, এটা দশম গ্রেড, স্থায়ী পদ। এরপর কারিগরি কর্মকর্তা একটা পদ, দশম গ্রেড। কারিগরি কর্মকর্তা একটা পদ, দশম গ্রেড। সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা দুইটা পদ, 11তম গ্রেড। নকশাবিদ দুইটা পদ, 11তম গ্রেড। কম্পিউটার অপারেটর একটা পদ, 13তম গ্রেড। এটি কিন্তু অনেক ভালো, যারা যারা কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে যাচ্ছেন তারা আবেদন করে ফেলুন। একটা পদ আছে, সেই জন্য আপনারা হয়তো বা অনেকে আবেদন করবে, আপনি আবেদন করলে পারবেন না, এই জিনিসটা মাথায় না এনে আপনারা আবেদন করুন।
পড়াশোনাটা ভালো করলে আপনি পেয়ে যেতে পারেন, একটা পদ আপনার হয়ে যেতে পারে। এরপর হিসাব সহকারী একটা পদ 14তম গ্রেড, উচ্চমান সহকারী 60টা পদ 14তম গ্রেড, মান নিয়ন্ত্রণ সহকারী 2টা পদ 14তম গ্রেড, ইলেকট্রিশিয়ান একটা পদ 16তম গ্রেড, টেকনিশিয়ান 5টা পদ 16তম গ্রেড, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 72টা পদ 16তম গ্রেড। 11তম থেকে শুরু করে 20তম গ্রেডে যারা যারা আবেদন করবেন তারা চাইলে আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন, যেখানে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর সম্মিলিত এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্নোত্তর এখানের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সব কিছু পড়লে, ভালোভাবে পড়লে, অর্থাৎ সিলেবাস সহকারে যেহেতু এখানে দেওয়া আছে কী কী পড়তে হবে, কোন পদের জন্য কী কী পড়তে হবে সেটা এখানের মধ্যে সিলেবাস আকারে আছে। আপনারা এই জিনিসগুলো যদি পড়ে নেন অবশ্যই আপনাদের চাকরি হয়ে যাবে। কিন্তু মেইন যে ব্যাপারটা সেটা হলো আপনার উপর নির্ভর করবে আপনি মূল বই কতটুকু পড়ছেন, আপনি সিলেবাস কতটুকু শেষ করছেন, আপনি পড়াগুলো কতটুকু আয়ত্তে আনতে পারছেন সেটার উপর ডিপেন্ড করবে। আপনারা সাজেশনটা সংগ্রহ করতে পারেন, সাজেশন 100 টাকা। আর যারা যে কোনো পদ, অর্থাৎ এখানের মধ্যে যে সকল পদগুলো আমি বলতেছি, যে কোনো পদ আবেদন করতে যাচ্ছেন আবেদন করতে পারবেন, তাও এই নাম্বারে যোগাযোগ করে আবেদন ফি 100 টাকা। ওকে, এরপর আসতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ 32, সর্বোচ্চ 32 বছর। এরপর রিসেপশনিস্ট একটা পদ 16তম গ্রেড, নকশা সহকারী 3টা পদ 16তম গ্রেড, গাড়ি চালক 13টা পদ 16তম গ্রেড। মোট পদ সংখ্যা 185টা। 185টা পদে যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আবেদন করুন, কারণ এটা আবেদন যেহেতু একবার যদি শুরু হয়ে যায় তাহলে সবাই আবেদন করবে। আর শুরুর দিকে যদি আবেদন করেন তাহলে আপনার রোল নাম্বারটা শুরুর দিকে থাকবে, অথবা সবাই যদি একসাথে আবেদন করেন কয়েকজন মিলে তাহলে একই রুমে পড়ার সম্ভাবনাও থাকতে পারে, অনেক কিছু নির্ভর করে। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা বসে না থেকে অবশ্যই আবেদন করেন। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। আর আবেদন শুরু 7 তারিখ 7 মাস 2025 ইংরেজি, অর্থাৎ আজকে সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে। আর এটা শেষ হবে অনলাইন আবেদন শেষ তারিখ 6 তারিখ 8 মাস 2025 বিকাল 5টা। এক মাস সময় দিয়েছে, এক মাসের জন্য আপনারা অপেক্ষা না করে যারা যে পদ আবেদন করতে যাচ্ছেন তারা সে পদে আবেদন করুন। আর আমার মাধ্যমে যদি সাজেশন নিতে চাচ্ছেন তাহলে প্রথম নাম্বারে হোয়াটসঅ্যাপ প্রথম নাম্বারে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। শুধুমাত্র যারাই আবেদন করবেন কিংবা যারাই সাজেশন নেবেন তারাই এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশন এবং আবেদন উভয় করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে আমি সেই জিনিসটা বুঝিয়ে দিতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।